আজ শুক্রবার 18ই মাঘ 2024 সালের 2রা ফেব্রুয়ারি মেষ রাশি মেষলগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন যাদের জন্মছক বা ন্যাটাল চার্টে শুক্রের দুর্বলতা আছে। শুক্র দুর্বল হলে কিন্তু ফেমাস হতে গিয়ে আমরা কিছুটা বাধা বিপত্তির সম্মুখীন হই, লাভ ম্যারেজে বাধা বিপত্তি পেয়ে থাকি, আবার প্রেমের জীবনে বিফলতা আসে, ক্রিয়েটিভ জগতে সফলতা আসে না, ল্যাভিশ লাইফস্টাইল বা যারা restaurant, catering, beauty parlour, flower business, perfume business, fashion, photography, acting, modelling, news, media, entertainment এই ধরনের সেগমেন্টে যারা আছেন, স্টেশনারি বিজনেস, গার্মেন্টসের বিজনেস, তাদের জন্য কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। যদি না থেকে থাকে তাহলে মন্ত্রটা অবশ্যই জপ করুন, রেগুলার পারফিউম ইউজ করুন, মাতা লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করুন। 2024 সালের ফেব্রুয়ারি মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। তার কারণ সূর্য বুধের বুধাদিত্য যোগ, আবার শনি বৃহস্পতি দুটি গ্রহই মার্গী, রাহু কেতুর ইমিডিয়েট পরিবর্তন ঘটেছে 1.5 বছর পর। ঠিক কী কী প্রভাব পড়বে এ বিষয়ে বিস্তারিত আলোচনা সহ আপনার রাশির উপরে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে চলেছেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আপনার কর্মের প্রতি বিরাট আস্থা এবং সহজ কর্মের সময়সূচি আরাম করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় আপনাদেরকে দেবে। শরীর মনের সহযোগিতা আপনারা পাবেন। যে কর্ম করতে যা সময় লাগে তার অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত করতে পারেন। যারা রিয়েল এস্টেটের বিজনেস করেন, জমি বাড়ি কেনাবেচার ব্যবসা করেন, তাদের জন্য অবিশ্বাস্যভাবে লাভবান হওয়ার দিন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। তবে চাকরিজীবীদের বলবো, অফিসে যে কঠিন কাজগুলি আগে করে রেখেছেন সেই ধরনের কর্মই কিন্তু আবার ব্যাক পেতে পারেন। মেজাজ যেন হারাবেন না। কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন, তবেই কিন্তু বসের সুনজরে পড়তে পারবেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে তবেই পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের আজ যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই।
আজ বিশেষ করে যদি আপনারা দীর্ঘদিন ধরে কোনো কর্মের কারণে আপনারা অপেক্ষা করছিলেন, তাহলে নতুন কোনো কর্মসংস্থানের যোগ কিন্তু থাকতেই পারে, তবে তার জন্য প্রচেষ্টা আপনাদেরকে জারি রাখতে হবে। অবসরকালীন সময়ে ভবিষ্যৎকে কীভাবে পরিবর্তন করবেন সে বিষয়ে আপনাদের পরিকল্পনা করা উচিত।